তো আসসালামু আলাইকুম গাইস, আজকে কিন্তু আমাদের হাতে নতুন টাকাটি চলে এসেছে। আর যে টাকাটা মন্দিরের ছবি আর কি, এই টাকাটা নতুন দুই হাজার পঁচিশ সালের নতুন টাকাটা আমার হাতে চলে এসেছে। আর পঞ্চাশ টাকাটাও কিন্তু চলে এসেছে আমাদের হাতে অলরেডি। তো এটা তো তুলবার শুরু হয়েছে দিয়ে গাছ যে অনেকে মানছে না এটা, যে আসলে এটা মন্দিরের ছবি কেন, এখানে আবার এই পাশে ঠিক আছে কিন্তু এখানে কেন মন্দিরের ছবি? কিন্তু গাছ কিন্তু এখানে কিন্তু স্বাভাবিক, যেখানে কিন্তু মসজিদের ছবি এটা কিন্তু স্বাভাবিক, কিন্তু কিন্তু গাছ যে এই মসজিদ এটার জন্য সমস্যা হচ্ছে, তুলবা শুরু হয়েছে। এই যে দেখেন আমার কাছে কিন্তু অলরেডি চারটা নোট আছে এগুলা। তো দেখেন গাইস তুলবা শুরু হয়েছে এখানে এটা এটাকে নিয়ে। আর অনেকজন আবার বলছে যে এটা এটা যেন আমি লাইটে যে এই সাদা অংশটা যদি এরকম করে আমি লাইট ধরি তাহলে দেখতে পাবো এখানে একটা সিংহের ছবি। এই যে ঠিক ঠিক এই জায়গাটাতে সাদা জায়গাটাতে একটা সিংহের ছবি আছে। লাইট এরকম করে গাছ তোমরা যদি ধরি তাহলে কিন্তু সিংহের ছবি আসবে। তাই বলছে যে আগেকার যে আগেকার আমার কাছে কিছু নোট আছে কর করা নতুন, তোমাদেরকে দেখাতে পাচ্ছি। আগেকার কিছু নোট আছে কর করা। তো এখানে কিন্তু দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু যখন লাইট ধরি তখন শেখ মুজিবুরের ছবি আছে যে জায়গাটাতে। আর দুই হাজার পঁচিশ সালের যে নতুন নোট ওটাতে হচ্ছে সিংহ আছে। তো সবাই আবার সিংহ কেন আছে ভাই এই নতুন নোটে? ঠিক আছে, অনেকজনের এটা দাবি দাবি দেয় আছে। তো তাদের জন্য বলছি যে টাকা তো টাকাই, তাই না গাইস? টাকা তো টাকাই। তো আপনাদের তো তুলবা শুরু হয়েছে কেন যে ভাই না না ভাই এটা আমরা মানি না টানি না, কি সমস্যা কি ভাই? এ টাকা তো মানে স্বাভাবিক, অত তো কিছু না তাই না? এটা তো স্বাভাবিক টাকা, এটা নাকি মসজিদে নামাজ হবে না কি কি বলছে, টাকা তো টাকাই তাই না? বেশ টাকাটা খুব গরম হয়ে আছে, ঠিক আছে, কারণ টাকাটা একটু গরম হয়ে আছে। কারণ গাছ আপনাদেরকে আমি একটা পদ্ধতি শিখিয়ে দিতে পারি। আপনারা কি টাকা অনেকদিন ধরে টিকাতে চান তাহলে গ্যাস মানে করকরা রাখতে চান তাহলে অবশ্যই আপনারা এই যে জিনিসটা ইউজ করবেন, ইস্ত্রি মানে সরি আগুনের বা আগুন মানে গরম করে আয়রন আয়রন গ্যাস, এই যে এরকম করে এটার উপর ঘষলে, যে এটা যদি এটার উপর ঘষি তাহলে তখন চকচকা থাকে আমার টাকাগুলা। তো এবার আমাদের মেন ব্লগে চলে আসি। তো গাইস এখানে কিন্তু আমার একদিন ধরে কিন্তু অনেক টাকা জমায়, তো আমার কয়দিন হলো আমি টাকাটা আমি হাতে পেয়েছি নতুন টাকাটা, তো দেওয়ার জন্য তাকে ধন্যবাদ যে দিয়েছে আমাকে টাকাটা। তো এখানে দেখতে পাচ্ছেন আমি একটা একটা করে আপনার সব নোট দেখাবো। এখানে আমার যতগুলো নোট দেখছেন সবই কিন্তু কর করা, সব একেবারে নতুন টাকা, সব আপনার কর করা। তো আপনি একটা একটা করে দেখাই। প্রথমে যে বিশ টাকা, ওই যে বিশ টাকা, বিশ টাকা, ঠিক আছে, বিশ টাকা, বিশ টাকা, বিশ টাকা, এই যে এগুলো কিন্তু সবই কর করা টাকা। এই যে এগুলো পুরাতন ভাববেন না কিন্তু, এগুলো সব নতুন, আগেকার টাকা এটা অনেক, কিন্তু তাও কর করা করে রাখার আমি চেষ্টা করেছি। আমি জমাই টাকা। এই দশ টাকাগুলো দেখেন কি মচমচ চকচকা, দেখছেন এই দশ টাকার নোটগুলো। তারপর কাছে পুরানো নোটও কিন্তু কালেক্ট করি। এই যে দেখো পুরানো নোট সুন্দর যত্ন করে আমি রেখেছি। এগুলো আপনাদের ক্যামেরাম্যান দিয়েছে টাকাগুলা, ভ্যানাদের কাছ থেকে পাই করকরা। তারপর দেখো দুই টাকার একটা করকরা নোট, এটা একেবারে শব্দ হচ্ছে করকরা নোট। তারপর কাছে একটা পাঁচ টাকার করকরা নোট। তারপর আরেকটা পাঁচ টাকার করকরা নোট, কিন্তু এখানে পুড়ে গেছে কোনো এক কারণে, এই যে জায়গাটা মানে আম্মু ব্যাগ থেকে পেয়েছিলাম। তারপর এটা এই যে এটা একটা পাঁচ টাকা, এটা এটা অন্য রঙের একটা পাঁচ টাকা। গাইস একটা জিনিস খেয়াল করেছেন, দাঁড়ান আমি নোটিস করলাম, এক ওয়েট এ সেকেন্ড, এখানে তো এই পাঁচ টাকাটা দেখো, এই পাঁচ টাকাটা এখানে লেখা আছে দিতে বাধ্য থাকিবে, কিন্তু গাছ এখানে দিতে বাধ্য থাকিবে নাই এখানে লেখা। আপনারা একটু খেয়াল করেন, এখানে কিন্তু একটা জিনিস ধরা পড়েই গেল, এই টাকাটাতে কিন্তু দিতে বাধ্য থাকিবে লেখা নাই, কিন্তু এই টাকাতে তো অবশ্যই লেখা আছে অনেক কিছু। গাছ বিষয়টা চিন্তা খুব না, তো গাছ বাদ দাও। তারপর আমরা চলে আসলাম বড় টাকা, মানে পঞ্চাশ টাকার নোটে। তো এই পঞ্চাশ টাকার নোটটা এ এটা আর বিশ টাকার নোট কিন্তু একসাথে তৈরি হয়েছে, দুইটা একই কোম্পানিতে একই সাথে, বাংলাদেশ ব্যাংক। তো এইখানে কিন্তু মসজিদের ছবি, তো ওরা কি আর কোনো জায়গায় পায় না না গাইস বিশ টাকার? তো সেটা মনে হয় বাংলাদেশের মানুষকে বয়কট করা উচিত আমার মনে হয়। তো গাইস দেখতে পাচ্ছ এটা। তারপর এই যেগুলো কিন্তু সবই আমার কাছে কল করা, দেখো এগুলো সব পঞ্চাশ টাকার নোট আমার কাছে কল করা আছে। এই যে দেখতে পাচ্ছ একেবারে, দেখো একবার খালি একেবারে কল করা। তো এবার দেখো যে এই যে দুইটা পঞ্চাশ টাকা নোট আছে আমার কাছে নতুন। ও গাইস এটুকুই আমার কালেকশন টাকার, সবই কিন্তু নতুন গাছ। যত যতগুলা তুমি নোট দেখলে এখানে যতগুলো নোট গাছ আছে সবই কিন্তু নতুন টাকা। তো গাইস আজকের মতো এখানে, আজকের মতো না আজকের মতো এখানে, আজকের মতো টাটা।